যার সিনায় কোরআন সে জান্নাতের মেহমান, কথা বলেন ঠিক কিনা? ফুলের বুকে থাকলে মধু, ফুলের মধ্যে থাকলে মধু, ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে পরে সকলেই ভালোবাসে। বাংলার জমিনে কোরআনের জ্ঞান থাকার কারণে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিক, বেঈমান সহ যেই মানুষটাকে সর্বাধিক বেশি ভালোবাসতেন, যিনি পঞ্চাশ থেকে একষট্টি বছর কোরআনুল কারীমের তাফসীর করেছে, ওই মানুষটাকে যুদ্ধ অপরাধীর দোহাই দিয়ে জেলখানায় আবদ্ধ রেখে তাকে শাহাদাতের মর্তবা চিকিৎসার নামে মেরে ফেলা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? পাঁচ তারিখের পর থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, তোমরা বাংলাদেশ থেকে যেখানে পালিয়ে যাও না কেন, সেইখান থেকে হাতে পায়ে রশি বেঁধে তোমাদেরকে বাংলার জমিনে আনা হবে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হত্যা করার জন্য তোমাদেরকেও ফাঁসির মঞ্চে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, বাংলাদেশের যারা ওদের কথা শ্রবণ করে নাই, যারা ওদের দিকে খেয়াল করে নাই, সে বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, আর জাসদ হোক, বাসদ হোক, চরমোনাই হোক, জামাত হোক, কাউকে পরোয়া করে নাই, আয়না ঘরের ভিতরে ঢুকিয়েছে। সে আয়না ঘর আমরা রেখে দিয়েছি, ওই আয়না ঘরের ভিতরে একদিন তোমাদেরকেও ঢোকাবো, তোমরা মনে করবে কেমন আনন্দ লাগে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখি থর থর। সম্মানিত হাজিরিন, যেই মানুষটা কোরআনের মঞ্চে কোরআন থেকে কথা বলতেন, সংসদে কোরআন থেকে কথা বলেছেন, সেই মানুষটা কখনো নারী ধর্ষণ করতে পারে না, সেই মানুষটা কখনো যুদ্ধাপরাধী হতে পারে না, সেই মানুষটা কখনো স্বৈরাচার হতে পারে না। যারা স্বৈরাচার হয়েছে বাংলার জমিন থেকে তারাই পালিত হয়েছে, পালিয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে তাদের বিচার হওয়া দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে সে বিচারগুলো দেখে যাওয়ার তৌফিক দান করুন। কথা বলেন আমিন। আলোচনা করলে কোনো সমস্যা হবে? সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করুন, জোরে বলেন আমিন। কোরআনুল কারীমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে তিনি বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র দ্বীন হচ্ছে ইসলাম। কোরআনুল কারীমের সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোরআন হলো আলোর মশা, অন্ধকারের বাতি। কোরআন সবার চলার পথে নিত্যদিনের সাথী। কোরআন হলো বিশ্ববাসীর শান্তির জয়গান। কোরআন হলো মানব জাতির শান্তির মহবান। জোরে বলেন ঠিক কিনা? কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন মেনে চলবে যারা এই দুনিয়ায়, দো জাহানে জীবন তাদের হবে সুখময়, হবে সুখময়। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। ঘরে বলো, রাষ্ট্রে বলো, বলো বিচার কাজে সবকিছুর সমাধান দিবে বলেছে হাদিসে পাকে। কথা বলেন ঠিক কিনা? ঘরে বলো, রাষ্ট্রে বলো, বলো বিচার কাজে সবকিছুর সমাধান দিবে বলেছে হাদিসে পাকে। ওরে রাসূলেরই কথায় ও ভাই, রাসূলেরই কথায় ও ভাই মিথ্যা হবে না, সত্য বলে সাক্ষ্য দিলেন আমার রব্বানা। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। এই সংবিধান হিসেবে কোরআনকে মেনে নিতে কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এ গাজীপুরের মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। পাঠানোর পরে আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি ইসলাম ব্যতীত অন্য কোন পথকে, অন্য কোন মতকে যদি দিন হিসাবে মেনে নেয়, ইসলাম ব্যতীত যদি অন্য কোন জিনিসকে যদি কেউ দিন হিসাবে মেনে নেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে গ্রহণ করবেন না। বলেছেন কে? জোরে আওয়াজ করে বলেন কে? দুনিয়া এবং আখিরাতে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সুতরাং মুসলমানদের জন্য মুসলমানদের জন্য জীবনের বিধান গাইড হিসাবে একটা কিতাবকে যেই মালিক আমাদেরকে দান করেছেন, সেই কিতাবটার নাম কি? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, নামটা কি?
দিয়েছেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন, দিয়েছেন কে? জমিন কার? হুকুম চলবে কার? জমিন কার? হুকুম চলবে কার? নাকি বঙ্গবন্ধুর? কল্লা ধইরা মারো টান, বঙ্গবন্ধু খান খান। হ্যাঁ, আপনাদের তো এই আনসার একাডেমি বিটিভি এই যে ক্যাম্পের এখানে একটা বানিয়েছিল, ছাত্ররা বলতেছে কল্লা ধইরা মারো টান, শেখ মুজিব খান খান। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে এ দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। জোরে বলেন ঠিক কিনা? বলে খেলা হবে। ওরে বাবারে, তাদের যে ভাবসাব দেখে আমরা মনে করতাম যে বঙ্গোপসাগরে গিয়ে পড়ে কিনা। সারা শরীর ওজন করলে মনে হয় তিনশো টাকা হবে না। কোট একটা, পাঞ্জাবি একটা পরে গলায় একটা মাপলাট আছে না নাই? বলে খেলা হবে। তা খেলা তো আমরা এখন করতে চাই, আপনারা কই গেছেন? পালাবো না। পালাবেন না, আসেন কই কাকা, আপনাকে তো আমরা চাই, আপনি আসেন। বাংলার জমিনে আল্লামা মামুনুল হক সহ, বাংলার জমিনে তারেক জিয়া সহ, বাংলার জমিনে জুনায়েদ বাবুনগরী সহ, শাহ আহমদ শফি সহ, দেলোয়ার হোসেন সাঈদী সহ আপামর জনসাধারণের সাথে যেই গাদ্দারি করেছেন, বাংলার জমিনে যদি আপনাদেরকে খুঁজে পাই ল্যাংটো করে গাছে ঝুলানো হবে। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পাইলেন নাকি? কষ্ট পাইলে সমস্যা না, এখন তার আপনাদের মাঝে চাকরি করি না। চাকরি তো কয়েকবার গেল। চাকরি যখন করতাম তখন এরকম কথা বলেছি, এখন এরকম কথা বলে যাচ্ছি। বলার তৌফিক দেয় কে, নাকি মানুষ? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন যার, জমিন যার। শাপলা তুমি জাতীয় পাখি, মোদের বাংলাদেশে জাতীয় ফুল। শাপলা তুমি থাকো খালে ভেসে, জাতীয় ফল কাঁঠাল তুমি থাকো থাকো গাছে ঝুলে, জাতীয় ফুল মানুষ তাকে আদর করে চলে। স্কুল কলেজ টয়লেটেতে জাতির পিতার নাম, জাতির পিতা হইলে কি আর জান্নাত পাওয়া যাবে? জাতির পিতা হইলে কি জান্নাত যাওয়া যাবে? মুসলমানদের জাতির পিতার নাম কি? আরো আসতে বলেন কি নাম? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন, আর আমাদেরকে জাতির পিতা হিসাবে জোর করে আর একজনকে চাপিয়ে দেওয়া হয়েছে, যেই মানুষটা ঘরে বসে বসে হুক্কা খায়, যেই মানুষটা রাস্তাঘাটে হাঁটতে হাঁটতে সিগারেট খায়। গত কয়েকদিন আগে গোপালগঞ্জ এগারো তারিখে মাহফিল ছিল সিঙ্গিপাড়ায়, দেখতে গেলাম কি অবস্থা, গিয়ে দেখি শুধু বিসির বিড়ির পাছা ছাড়া আর কোনো কিছু নাই। কত মানুষ কোরআনুল কারীম তেলাওয়াত করত, গোপালগঞ্জে দুইটা সেরা মানুষ হিসাবে মানুষ জানতো, একটা হইল শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, ঠিক না বেঠিক? দোনোজনের কবরে গিয়েছি, একজনের কবরে গিয়ে দেখলাম শুধু বিড়ির পাছা, পাছা বোঝেন না, বিড়ির শেষ অংশ, সিগারেটের শেষ অংশ। আর আরেকজনের কবরের পাশে গিয়ে দেখি তার কবর কোনো উঁচা নিচা নাই, কবরের পাশে মানুষগুলো দাঁড়ায় দাঁড়ায় চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এত কালবট করে কি হবে, এত ব্রিজ করে কি হবে, এত সেতু করে কি হবে, যদি বাংলাদেশের মানুষ যদি না খেয়ে মারা যায়, বাংলাদেশের মানুষ যদি অসুস্থ অবস্থায় মারা যায়, বাংলাদেশের মানুষ যদি শান্তি না পায়, আমরা এত উন্নয়ন চাই না। কথা বলেন ঠিক কিনা? যারা মানুষের মনের খবর জানে না,
জিগির একটু লোক আসতেছে না, একটু সামনে গেলে।
যারা মানুষের মনের খবর বুঝতে পারে না, তাদের ওই সব জায়গায় যাওয়া আমরা মনে করি ঠিক না। কথা বলেন ঠিক কিনা বে ঠিক? সম্মানিত হাজিরিন, জায়গা সংকুলন হচ্ছে না, যদি একটু মেহেরবানি করে সামনের দিকে আসেন তাহলে অনেক জায়গা হয়ে যাবে ইনশাআল্লাহ। জিকিরের সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।